মা কেন এত দামি জানে না সকলে, বলেন মা কেন এত দামি জানে না সকলে, বলেন জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, বলেন জানতো যদি তো দেখে কোরআন হাদিস খুলে। একটি গজের সওয়াব মিলে, একটি গজের সওয়াব মিলে মাকে একবারে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলেন মা এত দামি জানে না সকলে, বলেন জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে, বলেন জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে। দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, দুঃখ কষ্ট পেয়ে মায়ে দিতেন কত সুখ। কথা বলেন ঠিক না বেঠিক? দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, দুঃখ কষ্ট পেয়ে মায়ে দিতেন কত সুখ। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে কষ্ট দিলে খোদার আরশ টলে, মা কেন এত দামি জানে না সকলে, বলেন মা জানে না সকলে, বলেন জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে, বলেন জানতো যদি কোরআন হাদিস খোলে। একটি গজের সওয়াব মিলে, একটি গজের সওয়াব মিলে মাকে একবারে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলেন বাবা কেন এত দামি জানে না সকলে, বলেন মা কেন এত দামি জানে না সকলে। জোরে বলেন আল্লাহু আকবার। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জীবনের সগীরা গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিই।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জীবনের সগীরা গুনাহ পর্যন্ত
সুবহানাল্লাহ। আমি আল্লাহ তার আমল নামার মধ্যে যে হজটা কবুল হয়ে গেছে, আল্লাহু আকবার বলেন।
আমি আল্লাহ তার আমল নামার মধ্যে হজটা কবুল হয়ে গেছে। আল্লাহ
আমি যদি এখন 1.5 লাখ 2 টাকা, আমিও তো হজের কাজ করি, হজে লোক পাঠাই, আমি যদি 1.5 লাখ 2 লাখ টাকা করে ওমরা করতে যাই, আমার হজটা কবুল হয়েছে না হয় নাই বলতে পারবো?
আমি যদি এখন 1.5 লাখ 2 টাকা, আমিও তো হজের কাজ করি, হজে লোক পাঠাই, আমি যদি 1.5 লাখ 2 লাখ টাকা করে উমরা করতে যাই, আমার হজটা কবুল হয়েছে না হয় নাই বলতে পারবো?
গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে?
নাই। কিন্তু আল্লাহ বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সাহাবাই কেরাম, কিন্তু মায়ের চেহারার দিকে যদি মহাব্বতের দৃষ্টি যদি দিতে পারো, খোদার জাতের কসম করে বলে দেই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমল নামার মধ্যে 10টি মাকবুল হজের সওয়াব দান করবে।
নাই। কিন্তু আল্লাহ বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সাহাবায়ে কেরাম, মায়ের চেহারার দিকে যদি মহাব্বতের দৃষ্টি যদি দিতে পারো, কসম করে বলে দেই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামার মধ্যে হজের সওয়াব।
এই জগতের মুসলমান, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো ব্যক্তি যদি মায়ের সাথে বেয়াদবি করে, মায়ের সাথে যদি অন্যায় করে, মায়ের সাথে যদি অপরাধ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানটা যদি মক্কা মদিনার ইমামও যদি হয়ে যায়, বাইতুল মুকাদ্দাসের ইমামও যদি হয়ে যায়, মায়ের সাথে বেয়াদবি করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার একটা সেজদাও আমি আল্লাহ কবুল করি না।
এই জগতের মুসলমান, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো ব্যক্তি যদি মায়ের সাথে বেয়াদবি করে, মায়ের সাথে অন্যায় করে, মায়ের সাথে অপরাধ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানটা যদি মক্কা মদিনার ইমামও যদি হয়ে যায়, বাইতুল মুকাদ্দাসের ইমামও যদি হয়ে যায়, মায়ের সাথে বেয়াদবি করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার একটা শ্রেষ্ঠ আমি আল্লাহ
জোরে বলেন সুবহান। এই জগতের মুসলমান, আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছে।
মুসলমান, আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছে।
যেহেতু আমার ওস্তাদ আমার পাশে বসে গিয়েছে, দীর্ঘ সময় আলোচনা করার কোনোভাবে সুযোগ নাই।
যেহেতু আমার ওস্তাদ আমার পাশে বসে গিয়েছে, দীর্ঘ সময় আলোচনা করার কোনোভাবে সুযোগ নাই।
যদিও অন্য অন্য মঞ্চের মধ্যে 2 ঘন্টা 3 ঘন্টা অনায়াসে আলোচনা চালিয়ে যায়, কিন্তু ওস্তাদ পাশে বসা, সামনের দিকে আর যাব না।
যদিও অন্য অন্য মঞ্চের মধ্যে 2 ঘন্টা 3 ঘন্টা অনায়াসে আলোচনা চালিয়ে যায়, কিন্তু ওস্তাদ পাশে বসা, সামনের দিকে আর যাব না।
একটা মেসেজ দিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় হয়ে যাব।
একটা মেসেজ দিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় হয়ে যাব।
আমার বন্ধুরা, বাবারা, আমি দেখিয়েছি মায়ের ভালোবাসাটা কেমন, মায়ের মহাব্বতটা কেমন।
আমার বন্ধুরা, বাবারা, আমি দেখিয়েছি মায়ের ভালোবাসাটা কেমন, মায়ের মহাব্বতটা কেমন।
আমি নিজেই সেদিন দেখেছি, যেই দিন আমি অনুভব করলাম আমার মা দীর্ঘদিন যাবৎ যখন অসুস্থ ছিল, অনেক সময় লং সময় যখন অসুস্থ ছিল, আমি দেখিয়েছি আমি যখন বাড়ির মধ্যে আসি, আমার মা সব সময় আমার জন্য যে কোনো খাবার দাবার যত রকমের ফুডস রয়েছে সব কিছু আগে থেকে সব কিছু রেডি করে রাখে।
আমি নিজেই সেদিন দেখেছি, যেই দিন আমি অনুভব করলাম আমার মা দীর্ঘদিন যাবৎ যখন অসুস্থ ছিল, অনেক সময় লং সময় যখন অসুস্থ ছিল, আমি দেখিয়েছি আমি যখন বাড়ির মধ্যে আসি, আমার মা সব সময় আমার জন্য যে কোনো খাবার দাবার যত রকমের ফুডস রয়েছে সব কিছু আগে থেকে সব কিছু রেডি করে রাখে।
তেমনি বাবা আজকেও সেটা হয়েছে।
তেমনি বাবা আজকেও সেটা হয়েছে।
আমি দেখলাম আমার মা একদিন অসুস্থ হয়ে গেছে।
আমি দেখলাম আমার মা একদিন অসুস্থ হয়ে গেছে।
আমার মা অন্য অন্য সময় যখন ভালো থাকে, আমি যখন বাসা থেকে যখন বিদায় নিয়ে সালাম করে বের হয়ে যাই, মা দুইটা আপেল ব্যাগের মধ্যে দিয়ে দেয়, কলা দুইটা কলা ব্যাগের মধ্যে দিয়ে দেয়।
আমার মা অন্য অন্য সময় যখন ভালো থাকে, আমি যখন বাসা থেকে যখন বিদায় সালাম করে বের হয়ে যাই, মা দুইটা আপেল ব্যাগের মধ্যে দিয়ে দেয়, কলা দুইটা কলা ব্যাগের মধ্যে দিয়ে দেয়।
আমি তাকিয়ে দেখেছি এক বোতল ছোট্ট পানি আমার ব্যাগের মধ্যে দিয়ে দেয়।
আমি তাকিয়ে দেখেছি এক বোতল ছোট্ট পানি আমার ব্যাগের মধ্যে দিয়ে দেয়।
কিন্তু মা যেদিন অসুস্থ হয়ে গেল, মা বিছনার মধ্যে শুয়ে আছে।
কিন্তু মা যেদিন অসুস্থ হয়ে গেল, মা বিছানার মধ্যে শুয়ে আছে।
আমার জুমার দিন আমি তাড়াতাড়ি করে জুমার নামাজ পড়ার জন্য ফজরের নামাজ পড়ে আমি রওনা দিয়েছি।
আমার জুমার দিন আমি তাড়াতাড়ি করে জুমার নামাজ পড়ার জন্য ফজরের নামাজ পড়ে আমি রওনা দিয়েছি।
আমি সেদিন তাকাই দেখলাম ঘরের মধ্যে মা শুধু অসুস্থ, ঘরের মধ্যে ভাই রয়েছে, বোন রয়েছে, ভাইয়ের ভাইজানের বিবিরা রয়েছে।
আমি সেদিন তাকাই দেখলাম ঘরের মধ্যে মা শুধু অসুস্থ, ঘরের মধ্যে ভাই রয়েছে, বোন রয়েছে, ভাইয়ের ভাইজানের বিবিরা রয়েছে।
কিন্তু আমি তাকিয়ে দেখলাম যেদিন মা বিছনার মধ্যে অসুস্থ হয়ে পড়ে আছে, ওই দিন আমি যখন বাসের মধ্যে উঠলাম, বাসের মধ্যে উঠে আমি ব্যাগটা খুলে দেখলাম ব্যাগের মধ্যে পানি নাই, ব্যাগের মধ্যে কোনো ফল নাই, ব্যাগের মধ্যে কোনো খাবারের কোনো আইটেম নাই।
কিন্তু আমি তাকিয়ে দেখলাম যেদিন মা বিছানার মধ্যে অসুস্থ হয়ে পড়ে আছে, ওই দিন আমি যখন বাসের মধ্যে উঠলাম, বাসের মধ্যে উঠে আমি ব্যাগটা খুলে দেখলাম ব্যাগের মধ্যে পানি নাই, ব্যাগের মধ্যে কোনো ফল নাই, ব্যাগের মধ্যে কোনো খাবারের কোনো আইটেম নাই।
বান্দারে, এই মা যদি অসুস্থ হয়ে যায়, মা যদি দুঃখী, যদি পৃথিবীর জমিন থেকে যদি চলে যায়, এটি আমি আপনাদেরকে মেসেজ দিলাম, মায়ের এই নিঃস্বার্থ ভালোবাসা পৃথিবীর জমিনের মধ্যে অন্য কোনো জায়গায় আপনি পাবেন না।
বান্দারে, এই মা যদি অসুস্থ হয়ে যায়, মা যদি পৃথিবীর জমিন থেকে যদি চলে যায়, এটি আমি আপনাদেরকে মেসেজ দিলাম, মায়ের এই নিঃস্বার্থ ভালোবাসা পৃথিবীর জমিনের মধ্যে অন্য কোনো জায়গায় আপনি পাবেন না।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না?
সেই দিন দেখলাম ঘরের মধ্যে কত মানুষগুলা ছিল।
সেই দিন দেখলাম ঘরের মধ্যে কত মানুষগুলা ছিল, মা অসুস্থতা থাকার কারণে অনেক ঘরের মধ্যে ছিল।
মা অসুস্থতা থাকার কারণে অনেক ফুডস ঘরের মধ্যে ছিল, কিন্তু বাসের মধ্যে যখন উঠলাম, গাড়ির মধ্যে যখন উঠলাম, পানির তৃষ্ণা লেগে গেল।
কিন্তু বাসের মধ্যে যখন উঠলাম, গাড়ির মধ্যে যখন উঠলাম, পানির তৃষ্ণা লেগে গেল।
অন্য অন্য সময় ব্যাগ করলে সব কিছু পেয়ে যেতাম, কিন্তু মা অসুস্থতা থাকার কারণে কোনো কিছু আমাকে দেয় নাই।
অন্য অন্য সময় ব্যাগ করলে সব কিছু পেয়ে যেতাম, কিন্তু মা অসুস্থতা থাকার কারণে কোনো কিছু আমাকে দেয় নাই।
অন্য সময় যখন বাড়ি থেকে যখন বের হতাম, রাস্তা পর্যন্ত আগিয়ে দেওয়ার জন্য হেঁটে হেঁটে চলে আসত, কিন্তু আজকে দেখলাম মা বিছানার মধ্যে পড়ে আছে, ঘরের মধ্যে সবাই ছিল আমাকে আগিয়ে দেওয়ার জন্য, রাস্তা পর্যন্ত একটা মানুষ আমি দেখলাম না,
অন্য সময় যখন বাড়ি থেকে যখন বের হতাম, রাস্তা পর্যন্ত আগিয়ে দেওয়ার জন্য হেঁটে হেঁটে চলে আসত। কিন্তু আজকে দেখলাম মা বিছানার মধ্যে পড়ে আছে, ঘরের মধ্যে সবাই ছিল আমাকে আগিয়ে দেওয়ার জন্য, রাস্তা পর্যন্ত একটা মানুষ আমি দেখলাম না,
একটা মানুষও আসে না
একটা মানুষ আসে, একটা মানুষ আসে আমাকে বিদায় দেওয়ার জন্য একটা মানুষ আসে।
আমাকে বিদায় দেওয়ার জন্য, একটা মানুষ আসে না। তাহলে বলেন, পৃথিবীর মধ্যে মার ভালোবাসার সাথে অন্য কোনো ভালোবাসার তুলনা হবে?
তাহলে বলেন, পৃথিবীর মধ্যে মার ভালোবাসার সাথে অন্য কোনো ভালোবাসার তুলনা হবে?
আর জবান খুলে বলেন, এই মাকে যদি কষ্ট দেন, এই বাবাকে যদি কষ্ট দেন, খোদার কসম করে বলি, আপনার কোনো জায়গার মধ্যে আপনি সফলতা অর্জন করতে পারবেন না।
আর জবান খুলে বলেন, এই মাকে যদি কষ্ট দেন, এই বাবাকে যদি কষ্ট দেন, খোদার কসম করে বলি, আপনার কোনো জায়গার মধ্যে আপনি সফলতা অর্জন করতে পারবেন না।
আপনার কোনো রুকু, আপনার কোনো সেজদা, আপনার কোনো হজ, আপনার কোনো যাকাত, আপনার কোনো ফিতরা, পৃথিবীর জমিনের মধ্যে যত কিছু আপনি দান করেন না কেন, মায়ের মনের মধ্যে কষ্ট দিলে আল্লাহে বিল্লাহে তাল্লাহে কোনো কিছুই আপনার কবুল হবে না।
আপনার কোনো রুকু, আপনার কোনো সেজদা, আপনার কোনো হজ, আপনার কোনো যাকাত, আপনার কোনো ফিতরা, পৃথিবীর জমিনের মধ্যে যত কিছু আপনি দান করেন না কেন, মায়ের মনের মধ্যে
কথা বলেন ঠিক কি না? এই জন্য কোনোভাবে মায়ের মনে বাবার মনে, আমার অত্র এলাকার ইসাপুরার যুবক বন্ধুরা, কখনো কোনোভাবে সেই মায়ের মধ্যে মনের মধ্যে কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না।
এই জন্য কোনোভাবে মায়ের মনে বাবার মনে আমার অত্র এলাকার ইসাপুরার যুবক বন্ধুরা কখনো কোনোভাবে সেই মায়ের মধ্যে মনের মধ্যে কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না।
কথা বলেন ঠিক না?
কথা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন পৃথিবীর জমিনের মধ্যে মা এবং বাবা বেশি বেশি করে খেদমত করে যেন পৃথিবীর জমিন থেকে বিদায় নিতে পারে, আল্লাহ যেন
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন পৃথিবীর জমিনের মধ্যে মা এবং বাবার বেশি বেশি করে খেদমত করে যেন পৃথিবীর জমিন থেকে বিদায় নিতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে, আমিন বলেন। আর জবান খুলে বলেন আমিন। হুজুর চলে এসেছেন, আমি এখানেই বিদায় নিচ্ছি।
হুজুর চলে এসেছেন, আমি এখানেই বিদায় নিচ্ছি।
দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন।
দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দ্বীন ইসলামের খেদমত করতে পারি।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দ্বীন ইসলামের খেদমত করতে পারি।
আমি তো সারা বাংলাদেশেই সফর করি, দোয়া করবেন আল্লাহ যেন সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ যেন আমাকে হেফাজত করে, সে বলে আমিন।
আমি তো সারা বাংলাদেশে সফর করি, দোয়া করবেন আল্লাহ যেন সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ যেন আমাকে হেফাজত করে।
ওয়া আখিরু।